নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো লটিয়া মাছের চচ্চড়ি। লটিয়া মাছে কিন্তু সবাই নেড়ে মাছও বলে থাকে। তার জন্য আমি এখানে মাছটাই কিন্তু জলটা শুকিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। আর এখানে নিয়েছি আলুটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ওপর কড়া বসিয়ে সাদা তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর তুলে দেবো হচ্ছে আদা আর রসুন কুচিটা। আমি কিন্তু ভুলে আগে আলুটা তুলে দিয়েছিলাম, আপনারা কিন্তু প্রথমে আলুটা তুলবেন না। তেজপাতা দেওয়ার পর আদা আর রসুন কুচিটা তুলে দেবেন। তারপর একটু যখন ওটা হালকা হালকা একটু ভাজা হয়ে আসবে তখন কিন্তু আলুটা তুলে দেবেন। দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। একটু আলুটা ভাজা হয়ে আসলে তুলে দেবেন হচ্ছে পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে বড় বড় দুটো পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, এরপর দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলুর সাথে পেঁয়াজটাকে নাড়িয়ে নিয়ে যখন দেখবেন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার এসে গেছে তখন কিন্তু দিয়ে দেবেন হচ্ছে ওর উপর কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন কাঁচা লঙ্কাটা কিন্তু ঠিক তেমনই দেবেন। এরপর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে কিন্তু আমি আবারও জিনিসগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর তুলে দেবো হচ্ছে জল ঝরিয়ে রাখা নেড়ে মাছটা। আমি কিন্তু নেড়ে মাছটাকে জলটা আগে থেকে আবারও বলেছি যে ঝরিয়ে রেখে দিয়েছি। নেড়ে মাছটা কীভাবে জল ঝরাবেন শুনে নিন। গ্যাসের ওপর কড়া বসিয়ে নেড়ে মাছটা তুলে দেবেন, কোনো তেল ফেল দেওয়ার কিছু দরকার নেই। নেড়ে মাছটা তুলে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন। যখন দেখবেন নেড়ে মাছ থেকে জল ছেড়ে আসছে তখন কিন্তু ভালো করে জলটাকে নেড়ে মাছের একদম শুকিয়ে নেবেন, মানে একদমই যেন নেড়ে মাছের জলটা না থাকে, একদম শুকনো করে নেবেন। তারপর দেখবেন নেড়ে মাছটা কিন্তু নিজে থেকেই ঝুরো ঝুরো হয়ে আসছে এবং শুকনো হয়ে আসছে। তখনই বুঝে যাবেন নেড়ে মাছটা শুকিয়ে এসেছে আর ঝুরো ঝুরো হয়ে এসেছে। এরপর দেখুন আমি কিন্তু নেড়ে মাছটার উপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতন নুন। দিয়ে আবারও জিনিসটাকে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো হচ্ছে একটা গোটা টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু আগে দেবেন না, নয়তো কিন্তু জিনিসটা কাদা কাদা হয়ে যাবে। টমেটো কুচিটা যখন হওয়ার মানে নেড়ে মাছটা হয়ে আসবে ঠিক তার 3-4 মিনিট আগে টমেটো কুচিটা দেবেন। এরপর ভালো মতন নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা কুচি। দিয়ে ভালো মতন জিনিসটাকে আবারও একটু ভাজা ভাজা করে নিলেই রেডি আমাদের লটিয়া মাছ বা নেড়ে মাছের চচ্চড়ি। এই লটিয়া মাছের সাথে কিন্তু এক থালা গরম গরম ভাত একেবারেই খাওয়া হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি কেমন লেগেছে আমায় কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।
আজকের জন্য তাহলে এই রেসিপিটা রইল, কালকে আবারও নিয়ে আসবো হচ্ছে একটা অন্য রেসিপি। আজকের জন্য টাটা।